নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বৃন্দাবনের গিরি গোবর্ধন যে পর্বত আছে, ভগবান শ্রীকৃষ্ণ ব্রজবাসীকে বাঁচানোর জন্য যে পাহাড়টি হাতে করে তুলেছিল, তো সেই পাহাড়টি এখন আমার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই পাহাড়। ওইদিকে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি আছে। আর এই পাহাড়টিতেই ব্রজবাসীকে ভগবান শ্রীকৃষ্ণ আঙুলের কড়ি আঙুলের ডগাতে করে তুলে উনি ব্রজবাসীকে রক্ষা করেছেন। আপনারা দেখুন, দেখতে পাবেন। এই সেই পাহাড়, যেই পাহাড়ে ব্রজবাসীকে রক্ষা করেছিল। এর এই পাহাড়কে আঙুলের গোবর্ধন পাহাড়, যে পাহাড়টি এই এই পাহাড়টিকে আঙুলের কড়ি আঙুলে তুলে ব্রজবাসীকে ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করেছিলেন। এবং যমুনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থেকে যারা এই ভিডিওটা দেখছেন এই পেজের, তো সকলকে অসংখ্য ধন্যবাদ।